আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান শুধু উপবাসের মাস নয়, এটি আত্মশুদ্ধি, সংযম এবং ধৈর্যের এক অনন্য সাধনা। রোজা রাখার মাধ্যমে দেহ ও মনের এক বিশেষ পরিশুদ্ধি ঘটে, যা শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উন্নত করতে সহায়ক। আজকের পর্বে আমরা জানব রোজার স্বাস্থ্যগত উপকারিতা, মানসিক প্রশান্তি ও ধৈর্যের চর্চা এবং দেহ ও মনের সংযম ও বিশুদ্ধতা। প্রথমেই আমরা আলোচনা করব রোজার স্বাস্থ্যগত উপকারিতা নিয়ে। রোজা শরীরের ভেতরকার ক্ষতিকর উপাদান দূর করে, বিপাকক্রিয়া স্বাভাবিক রাখে এবং দেহকে সুস্থ রাখে। দেহে ডিটক্সিফিকেশন বা টক্সিন রিমুভাল। রোজা রাখার পরে শরীরের কোষগুলো অতিরিক্ত চর্বি ও টক্সিন দূর করতে শুরু করে, যা আমাদের বিপাক প্রক্রিয়া আরও সক্রিয় করে। এটি এক ধরনের প্রাকৃতিক ডিটক্স পদ্ধতি, যা দেহকে সুস্থ ও চাঙ্গা রাখে। ওজন নিয়ন্ত্রণ ও মেটাবলিজমের উন্নতি। রোজা রাখার ফলে অতিরিক্ত ক্যালোরি গ্রহণ কমে, ফলে ওজন নিয়ন্ত্রণ সহজ হয়। এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, যা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সহায়ক। হৃদরোগের ঝুঁকি হ্রাস। রোজা কোলেস্টেরল ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। গবেষণায় দেখা গেছে, রোজা রাখার ফলে ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়ে এবং খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমে যায়।
হজম শক্তি উন্নত করা। রোজা আমাদের হজম প্রক্রিয়ায় বিশ্রাম দেয়, ফলে পরিপাকতন্ত্রের কার্যক্ষমতা বাড়ে। নিয়মিত রোজা রাখলে অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক ও বদহজমজনিত সমস্যা কমে যায়। এখন আমরা জানব মানসিক প্রশান্তি ও ধৈর্যের চর্চা সম্পর্কে। রমজান আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্যের মাস। এই সময় ধ্যান, ইবাদত ও সংযম আমাদের মানসিকভাবে প্রশান্তি বাড়ায়। স্ট্রেস ও উদ্বেগ কমানো। রোজা রাখার সময় মানসিক চাপ কমে এবং কর্টিসল হরমোনের নিঃসরণ কম হয়, যা স্ট্রেস কমাতে সহায়ক। পাশাপাশি নামাজ ও দোয়া মনের প্রশান্তি বাড়ায়। আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য চর্চা। রোজার মাধ্যমে আমরা না খেয়ে না পান করে নিজেকে সংযুক্ত রাখার অভ্যাস গড়ে তুলি। এটি ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ শেখায়, যা জীবনে বিভিন্ন ক্ষেত্রে প্রভাব ফেলে। মানসিক স্বচ্ছতা ও মনোযোগ বৃদ্ধি। রোজা রাখার ফলে মস্তিষ্কের নিউরনগুলো কার্যকারিতা বৃদ্ধি পায়, ফলে স্মৃতিশক্তি ও মনোযোগ শক্তিশালী হয়। গবেষণায় দেখা গেছে, রোজার ফলে ব্রেন ডেরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর বাড়ে, যা মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। দেহ মনের সংযম ও বিশুদ্ধতা। রমজান শারীরিক ও মানসিক সংযমের প্রশিক্ষণ দেয়। আত্মশুদ্ধি ও চারিত্রিক উন্নয়ন। রোজার মাধ্যমে কেবল খাবার বা পানীয় থেকে বিরত থাকাই নয়, বরং খারাপ কথা, রাগ, গীবত, হিংসা এসব থেকেও দূরে থাকার শিক্ষা পাওয়া যায়। এটি আমাদের নৈতিক উন্নয়নে সাহায্য করে। সংযম ও আত্মনিয়ন্ত্রণে অনুশীলন।
রমজান আত্মনিয়ন্ত্রণের এক চমৎকার প্রশিক্ষণ। খাবার, কথা, রাগ সবকিছুতেই সংযম ধরে রাখার ফলে ব্যক্তিত্বের শুদ্ধতা আসে। মানবিক মূল্যবোধ জাগ্রত করা। রোজার সময় অভাবী ও ক্ষুধার্তের কষ্ট উপলব্ধি করার সুযোগ হয়, ফলে মানবিক গুণাবলীর বিকাশ ঘটে। এটি দানশীলতা ও সহমর্মিতার চর্চাকে উৎসাহিত করে। পরিশেষে বলবো, রমজান কেবল উপবাসের মাস নয়, এটি দেহ ও মনের সুস্থতা নিশ্চিত করার একটি বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক অনুশীলন। শারীরিকভাবে এটি আমাদের সুস্থ রাখে, মানসিকভাবে প্রশান্তি দেয় এবং আত্মশুদ্ধির এক অনন্য সুযোগ এনে দেয়। তাই রমজানের শিক্ষা শুধু এক মাসের জন্য নয়, বরং আমাদের সারা জীবনের পথ প্রদর্শক হওয়া উচিত। ধন্যবাদ।